नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया।
আপনাদের যে সমস্ত প্রশ্ন আছে আমার কাছে, আমি দুই চারটার উত্তর অন্তত দেওয়ার চেষ্টা করি। কয়েকটা প্রশ্ন, মেয়েদের অনেকগুলো প্রশ্ন, মেয়েরা সব জায়গায় প্রশ্ন বেশি দখল করে রাখে। এত অল্প সময় কোনো প্রোগ্রামের টাইম দেওয়ার রেকর্ড আমার খুব একটা নাই, মাত্র চার পাঁচ দিনের নোটিশে, এবং আমার জন্য খুব কষ্টের ছিল। এখানে এসে আমি আমাদের শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস দেখতে পেলাম, আমাদের সম্মানিত স্যারদের যে আনন্দ দেখতে পেলাম, আমি বিশেষভাবে অনুরোধ করতে চাই প্রিন্সিপাল স্যারের কাছে যে শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা, মোরাল শিক্ষার জন্য একটা সেন্টার, একটা প্রতিষ্ঠানের মধ্যে একটা ছোট বডি যদি করে দেওয়া হয়, তারা সেখান থেকে দিনই বিষয়গুলো চর্চা করলো, স্যারদের তত্ত্বাবধানে হলে সেটা সঠিক লাইনে থাকবে, কোনো ভুল পথে যাবে না, মিসগাইডেড হবে না। একটা কথা হলো যে bangladesh এ মানুষ ধর্মপ্রাণ, প্রচণ্ডভাবে এদেশে মানুষ ধর্মকে ভালোবাসে, কিন্তু ধর্মের সঠিক শিক্ষা যদি না থাকে তাহলে মানুষ বিভ্রান্ত হয়, ভুল পথে চলে যায়। তো এটি যদি প্রতিষ্ঠানের তরফ থেকে হয় তখন শিক্ষার্থীরা একটা সুন্দর পরিবেশ পাবে। আমি অনুরোধ রাখতে চাই যে যদি সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে ইসলাম সম্পর্কে যাতে জানাশোনা বাড়ে, শিক্ষার্থীরা যাতে নৈতিকভাবে বলিয়ান থাকে এবং বিপদগামিতার পথে যেন তারা না যায়, সেজন্য তাদের ইসলামিক জ্ঞান অর্জনের জন্য, ইসলামিক জ্ঞান চর্চার জন্য তাদের জন্য এখানে একটা পরিবেশ যেন ডেভেলপ করা যায়, একটা প্রতিষ্ঠান যেন গড়ে তোলা, এটা ইসলামিক সেন্টার হতে পারে, একটা দাওয়াত সার্কেল হতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, আমি দেখেছি। একটা ইসলামিক লাইব্রেরি হতে পারে। স্যার যদি লাইব্রেরি করার উদ্যোগ নেন, আমি ব্যক্তিগতভাবে কিছু বই গিফট করবো ইনশাআল্লাহ, নিশ্চয়ই একটা ভালো উদ্যোগ হতে পারে। আমি দেখেছি ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ড্যাফোডিল ইসলামিক সেন্টার আলাদা করে তারা করেছেন, আর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও আলহামদুলিল্লাহ আমি চুয়েটে গিয়েছি, সেখানে স্যারদের অসম্ভব রকমের সহযোগিতা এবং আন্তরিকতা দেখেছি। চার প্রায় তিন চার হাজার স্টুডেন্ট ছিলেন প্রোগ্রামে, দীর্ঘ সময় আমরা প্রোগ্রাম করেছি। তো স্যারদের তত্ত্বাবধানে হলে যেটা হবে, শিক্ষার্থীরা কেউ ভুল পথে যাবে না। না হলে দিন শেষে আসলে এদেশের মানুষ ধর্ম প্রাণ, তারা ধর্মকর্ম করতে চাইবে, করতে গিয়ে কেউ ভুল করবে, কেউ সঠিক করবে, সেটা যদি আপনাদের তত্ত্বাবধানে হয় হয়তো সেই জায়গা থেকে তারা রক্ষা পাবে। তো আমি বিনীতভাবে এটা অনুরোধ রেখে গেলাম শিক্ষার্থীদের পক্ষ হয়ে, যদিও শিক্ষার্থীরা আমাকে এটা বলতে বলে নাই, বাট আমি প্রোয়েক্টিভ হয়ে বললাম, আশা করি স্যার সেটা বিবেচনা করবেন। আপনাদের যে সমস্ত প্রশ্ন আছে আমার কাছে, আমি দুই চারটার উত্তর অন্তত দেওয়ার চেষ্টা করি। কয়েকটা প্রশ্ন, মেয়েদের অনেকগুলো প্রশ্ন, মেয়েরা সব জায়গায় প্রশ্ন বেশি দখল করে রাখে। আমরা টিএসসিতে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্রোগ্রামে মেয়েদের প্রোগ্রামের অত্যাচার, মানে প্রশ্নের অত্যাচারে ছেলেদের প্রশ্ন উত্তরও দিতে পারিনি। আইএসসি তো সে অবস্থা হয়েছে, সব মেয়েদের প্রশ্ন হয়ে গেছে। যাই হোক, আমরা সামনে থেকে এটা মানে এই বৈষম্য দূর করতে হবে, কোটা সিস্টেম চালু করতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, প্রথম প্রশ্ন, পর্ণ থেকে পর্ণ থেকে বাঁচার উপায় কি? এটাতে আমি খুব আসক্ত হয়ে পড়েছি, এটার জন্য নামাজও আমার মিস হয়ে যাচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে পর্ণ এডিকশন আমাদের সমাজে ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। এটা থেকে আত্মরক্ষার জন্য ছোট ছোট কয়েকটা টিপসের কথা আমি বলবো। এটা নিয়ে অনেক বই পুস্তক আছে। অস্ট্রেলিয়ার একজন লেখকের একটা বই কোন একটা প্রকাশনী থেকে, সম্ভবত সমর্পণ কিংবা সমকালীন কোন একটা প্রকাশনী থেকে বের হয়েছে, অথবা সিয়ান, তিনটার কোন একটা লাইব্রেরি হবে, তাদের তারা বের করেছে। বইটা অসাধারণ, পর্ণ এডিকশন থেকে বাঁচার জন্য। আমি মোটা দাগে দুই তিনটা ছোট ছোট আইডিয়া বলতে চাই। এক নম্বর হলো, দেখুন, এই সব সমস্যার মূল হলো স্মার্টফোন এবং আপনার ইন্টারনেটের অপব্যবহার। যারা নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা একটু কষ্ট করে একটা হার্ড ডিসিশন নিতে হবে। ডিসিশনটা কি? আপনার যদি ওষুধে কাজ না হয়, সাধারণ মেডিসিনে কাজ না হয়, আপনারা ডাক্তার মানুষ, আপনারা তখন অপারেশনের কথা বলেন যে মেডিসিনে দেখি হয় কি না, না হলে অপারেশনে যেতে হবে। আপনি প্রথমে বিভিন্নভাবে ট্রাই করলেন, যখন দেখছেন কোনোভাবে হচ্ছে না, তখন আপনাকে অপারেশনে যেতে হবে। অপারেশনটা কি? অপারেশনটা হলো স্মার্টফোনটা বিক্রি করে দিয়ে একটা বাটন ফোন নিয়ে ফেলবেন। এবং আপনি যদি ছয় মাস বা চার মাস একটা নির্দিষ্ট সময় একটু কষ্ট করে এটা করতে পারেন, কিছু লোকের সাথে যোগাযোগে অসুবিধা হবে, কিছু ঝামেলা হবে, হোক, কিন্তু আপনার জীবনে একটা ব্যাধি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনি নিয়মিত যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন, আপনি দেখবেন যে আপনার এই পর্ণ এডিকশন অনেকখানি কমে যাবে ইনশাআল্লাহ। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন সেই দেড় হাজার বছর আগে বলে গেছেন, জেনাল আইন আন নাজার, মানুষ চোখ দিয়েও ব্যভিচার করে, মানুষ চোখ দিয়েও ব্যভিচার করে। একজন নারীকে চোখ দিয়ে আপনি দেখলেন, দেখার পর বাজে কল্পনা জল্পনা করলেন, কল্পনার জগতে আপনি রেপ করলেন। দেখেন গোটা পৃথিবী রেপের বিরুদ্ধে কথা বলে, গোটা পৃথিবী কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কথা বলে, তাই না? ধর্ষণ এটাকে খুব জঘন্য অপরাধ হিসেবে দেখে। ইসলাম তার চাইতে আরো অগ্রসর। আপনি কল্পনাই করতে পারেন না, যেখানে ধর্ষণকে মানুষ অপরাধ বলছে, ইসলাম বলছে মনে মনে ধর্ষণটা অপরাধ। পৃথিবীর কোন সভ্যতায় কোন আদালতে মনে মনে ধর্ষণকে অপরাধ মনে করে? অথচ মানুষ মনে মনে একজন নারীর শ্লীলতাহানি করতে পারে, কল্পনার জগতে একজন নারীকে নিয়ে নোংরা চিন্তা করতে পারে। ইসলাম বলেছে সেই লোকটা অপরাধী, কিয়ামতের ময়দানে তার বিচার আল্লাহ তাআলা করবেন। নারীকে আর কিভাবে সম্মানিত করতে হয় এবং অপরাধ প্রবণতা সমাজে কমাবার জন্য কত প্রোয়েক্টিভ থাকতে হয়, ইসলাম তার উজ্জ্বল এবং জ্বলন্ত উদাহরণ। এই জন্য এই পর্ণ এডিকশন থেকে বাঁচার জন্য চোখের নিয়ন্ত্রণে কোনো বিকল্প নেই। আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ইমানদারদেরকে বলে দিন তারা যেন চোখকে হেফাজত করে, সংরক্ষণ করে। এবং নারীদেরকেও নির্দেশ করা হয়েছে, তারাও কিন্তু চোখের হেফাজত করতে হবে। নারীরা যদি মনে করে না আমাদের জন্য এই নির্দেশ নাই, ভুল হবে। আপনাদেরকেও কি করতে হবে? চোখকে সংযত করতে হবে। কড়াকড়ি হয়ে গেল না? দেখুন, ইসলাম সমস্ত অন্যায়ের পথ বন্ধ করে দিতে বলে। গোটা পৃথিবী বলবে খবরদার ধর্ষণ করা যাবে না, কিন্তু বিজ্ঞাপনী বিলবোর্ডে অশ্লীল দৃশ্য, টেলিভিশনের অ্যাডভার্টাইজমেন্টে অশ্লীল দৃশ্য আপনাকে দেখাবে, পত্রিকার পাতায় আপনাকে অশ্লীল দৃশ্য দেখাবে, দেয়াল লিখনে অশ্লীল কথা আপনাকে দেখাবে, পড়াবে এবং উদ্বুদ্ধ করবে মেয়েদেরকে, হ্যাঁ তোমরা খোলামেলা চলাফেরা করো। আপনি যখন দুবাইতে বা পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশগুলোতে ওপেন কালচার আছে আপনি যাবেন, দেখবেন যে সেখানে অনেক সময় দেখা যায় ঠান্ডার দিন বেচারি মেয়ে হাফ প্যান্ট পরে হাঁটতেছে, আর তার সাথে থাকা পুরুষটা নির্লজ্জের মতো ফুল প্যান্ট পরে হাঁটতেছে। বলেন, চামড়ায় ঠান্ডা লাগলে পুরুষেরও কষ্ট লাগে, মেয়েরও কষ্ট লাগে, কিন্তু এমন কালচার ডেভেলপ করছে যে তুমি হাফ প্যান্ট পরে হাঁটো, ঠান্ডা মরো, আর আমি ফুল প্যান্ট পরে আরাম করি। এটা নাকি নারীর অধিকার দেওয়া হলো। তো যাই হোক, এই সভ্যতা যারা ডেভেলপ করেছে তারা কিন্তু সমাজ থেকে ধর্ষণ যেন দূর করা যায় তারা অনেক কাজ করছে, অনেক বক্তব্য দিচ্ছে, কিন্তু তারা সমাজটাকে এমনভাবে বিনির্মাণ করছে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। ইসলাম বলে ধর্ষণ নিষিদ্ধ, আর তার আগে থেকে বাদ দিয়ে দাও যাতে ধর্ষণের পথই বন্ধ হয়ে যায়। আগে থেকে বাদ দেওয়ার ব্যবস্থা ইসলাম রাখতে বলেছে। যারা পর্নো এডিকশন থেকে বাঁচতে চান আগে থেকে বাদ দিতে হবে, অর্থাৎ চোখের হেফাজত করতে হবে, দৃষ্টিকে সংযত রাখতে হবে। দৃষ্টি সংযত করতে পারছেন না, ফোনে ডিস্টার্ব করে ফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসেন, ছয় মাসে একটা কোর্স কমপ্লিট করেন, এরপর আবার আপনি প্রয়োজন ওই ফোনে ফেরত যান, ইনশাআল্লাহ দেখবেন সহজ হবে। এবং সেই সাথে যাদের বিবাহ করার শক্তি সামর্থ্য আছে তারা প্যারেন্টসদেরকে ম্যানেজ করে বিবাহের দিকে যাওয়ার চেষ্টা করবেন। এটা হলো সবচেয়ে চূড়ান্ত এবং সবচেয়ে বাস্তবসম্মত সমাধান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমার নাম মুনতাসির, আমি একজন ক্লাস ক্যাপ্টেন। এর কারণে আমার সহপাঠীরা আমাকে ফোর্স করে তাদের অনুপস্থিতিতে প্রেজেন্ট দেওয়ার জন্য। এত খুশির কারণ কি? খুব কমন পড়ে গেছে মনে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রেজেন্ট না দিলে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয়। এখন আমার কি করা উচিত? দেখুন, খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। আমরা খুব হাসছি, হয়তো কমন ব্যাপার সেজন্য। বাস্তবতা হলো শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন থেকেই কিন্তু আমাদের নীতিনৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো টলারেন্সে আসতে হবে। আমার ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে, তো মেয়েটাও দিয়েছে, তারা মাদ্রাসা পড়ে পাশাপাশি পরীক্ষা দিয়েছে। তো ও যখন পরীক্ষার হলে ছিল, পরীক্ষার হল থেকে আসছে, ওর আশেপাশে থাকা সব পোলাপান খুব বিরক্তর উপরে। এমনকি ওর স্যার নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে, ডানে বামে দেখতে হবে তো কিছু।
ডান বাম কিছু খেয়াল করো, মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয়ে পরিণত হয়েছে, এমন একটা অপ্রাসঙ্গিক বিষয়ে পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন, অন্যায় অন্যায় মনে করছেন না। আপনি ক্লাস ক্যাপ্টেনকে বাধ্য করছেন, আপনি প্রেজেন্ট ছিলেন না, তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও আমার, না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন। তার মানে আপনি যদি বড় হন, আপনি এদেশের একজন বড় দুর্নীতিবাজ হবেন। আপনি যখন ডাক্তার হবেন, সরি টু সে, আপনি একজন কমিশনখোর ডাক্তার হবেন, যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই, নীতি নৈতিকতার বালাই নেই, যে আমি আসি নাই আমার প্রেজেন্ট কেন থাকবে, বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করব। সেখানে আপনি যদি ফোর্স করেন, তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে, আপনি টেরও পাচ্ছেন না। এই জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করবেন। কোনো মিথ্যা কথা সরি কোনো মিথ্যা কথা নিজে বললেন, কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন, এই সবগুলোই কিন্তু সমান অপরাধ। এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে, কখনো মিথ্যা কথা বলতে পারে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এত বাধার কথা আমরা বললাম, আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন, কখনো করেননি। এই জন্য ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কোনোভাবে আমার অ্যাবসেন্ট লেখা থাকবে, আমার তাতে একটু নাজেহাল হইতে হবে, আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো, আমি হয়তো মার্ক কম পাবো, আমার হয়তো আরো অনেক সমস্যা হবে, হোক, কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে, আমার আদর্শিক স্খলনের ব্যাপারটা ঘটবে, আল্লাহর কাছে পাপিষ্ঠ হব, এর দায় কে নেবে? এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচর হতে হবে। আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি, আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনি পড়াতে পারবো কিনা? বিশেষ দ্রষ্টব্য, আমার কাছে ছেলে স্টুডেন্টের চেয়ে মেয়ে স্টুডেন্টের টিউশনের অফার বেশি আছে। দেখুন, আপনি অবশ্যই টিউশনি করবেন, কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনি করবেন, মেয়েরা মেয়েদের টিউশনি করবে। আর মেয়ে যদি খুব ছোট হয় সেটাও আপনি করতে পারেন। আর যদি বড় হয়, পর্দার আড়াল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো, সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো, পড়াতে পারেন। কেন ইসলাম এই বাইন্ডিংসগুলোর কথা বলে? আমাদের কাছে একটু সেকেলে সেকেলে লাগে, আমাদের কাছে একটু বিরক্তি লাগে, আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকায় রাখছে এমন একটা ভাব। যারা খুব বেশি খোলামেলা হয়েছেন, যারা খুব বেশি উদার হতে গিয়েছেন, তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন, তারা কেমন আছে। আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে, তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই। Because ওই যে আল্লাহর নির্দেশের বাইরে গিয়ে কোনো আইডিয়া এক্সপেরিমেন্ট করে মানুষ সুখী হতে পারবে না। ভারতের কোন একটা রাজ্যে যখন পাশবিক নির্যাতন, ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিচ্ছে যে এই ড্রেস পরতে পারবে, এটা পারবে না। তো ইসলাম যেটা বলে মানুষ সেটা বুঝে, কিন্তু ওই যে গাদার মতো পানি খায় কিন্তু গলায়া তারপরে। অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী, কোন একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে, একজন পুরুষ একজন নারী, যদি তারা গায়রে মাহরাম হন, একান্ত নিজের ব্লাড, নিজের মা বোন, ঘরের মেয়েরা না হন, অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্ক সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন, তাহলে সেক্ষেত্রে একজন ছেলে একজন মেয়ে কখনো তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই। এটা একটা প্রতারণা, এটা স্রাফ সেফ একটা প্রতারণা। যদি বলেন যে না, এখন আমার মনে কোনো খারাপ চিন্তা নাই, আমরা ভালো বন্ধু, তো চিন্তা আসবে, এখন নাই ডেফিনেটলি। যদি না আসে তাহলে doctor দেখাইতে হবে। না আসার মানে হলো আপনি অসুস্থ। আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে, আপনার ভিতরে আকর্ষণ হবে, আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত doctor দেখান।